নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি বাঁধাকপি নিয়েছি। আর এখন তো শীতকাল, বাঁধাকপি প্রচুর পাওয়া যাচ্ছে। আর বাঁধাকপি সবসময় একরকম রেসিপি তো খেতে ভালো লাগে না, তাই আমি আজকে বাঁধাকপি ভর্তা বানিয়ে দেখাবো। এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা দেখুন আমি কিভাবে এই ভর্তাটা বানাই। বন্ধুরা, এই রেসিপির জন্য আমি এখানে একটা গোটা বাঁধাকপি নিয়েছি। আর বাঁধাকপিটা খুব সুন্দর টাটকা। এবার আমি এই বাঁধাকপির বোখাটা এখন কেটে নিচ্ছি, কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার আমি এটাকে হাফ করে কেটে নেব। এবার আমি বাঁধাকপিটাকে হাফ করে কেটে নিচ্ছি। এখন হাফ করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবার যে বাঁধাকপিগুলো হাফ হাফ কেটে নিয়েছিলাম, এবার জলের মধ্যে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলোকে একটু সেদ্ধ করে নেব। বাঁধাকপির সাথে সাথে একটি টমেটো দিয়ে দিচ্ছি আর দুটো পেঁয়াজ একসঙ্গে সবগুলোকে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে এই বাঁধাকপি আর টমেটোর পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। বাঁধাকপিগুলো এখন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। বাঁধাকপি, টমেটো আর পেঁয়াজগুলো সব ছেঁকে তুলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হোক, তারপর বেটে নেব। এখন এগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলের মধ্যে দিয়ে বেটে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু থেতো করে নিচ্ছি, বাটতে সুবিধে হবে। আর টমেটোটাকে একটু থেতো করে একসঙ্গে সব বেটে নিচ্ছি। যতটা সম্ভব মিহি করে বেটে নিতে হবে।
এবার বাঁধাকপিটাকে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নিলে বাটতে কিন্তু ভালো সুবিধে হয়। সবগুলো একসঙ্গে ভালো করেই বেটে নিচ্ছি। এখন এগুলো বাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি হাফ বাঁধাকপি নিয়ে একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর হাফটাকেও একই রকমভাবে বেটে নিয়েছি। এখন বাটা হয়ে গেছে, এটাও তুলে নেব। এবার আমি রান্নাটা করে নেব। আবার একটা কড়া উনুনের উপর বসিয়ে দিয়েছি। এবার গরম কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়ে বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ওই তেলের মধ্যে রসুন কুচি দিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা কিছু হাফ হাফ করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। ও মশলাগুলো ভাজতে ভাজতে এখানে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে এটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। এইভাবে করে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই টমেটোর কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা কপি, টমেটো আর পেঁয়াজ একসঙ্গে যে বেটে নিয়েছিলাম সেই বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। এবার আমি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করে এটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়তে নাড়তে এখন দেখুন যতটা রস ছিল সেটা অনেকটা শুকনো হয়ে গেছে আর অনেকটি মাখা মাখা হয়ে গেছে।
আর যখন বাঁধাকপিগুলো ভাজা হয়ে যাবে তখন বুঝবেন কি করে, একটু তেল ছেড়ে যাবে, তখন ভাববেন বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, একটু বাঁধাকপি থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। নামানোর আগে ধনে পাতা কুচি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার ধনে পাতা কুচি দিয়ে বাঁধাকপির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এই রেসিপিটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এভাবে করে বাঁধাকপির বাটা যদি আপনারা বানান, মাছ মাংস ফেলে দিয়ে কিন্তু এই বাঁধাকপি দিয়েই ভাত খেয়ে নেবে। কত সুন্দর হয়েছে দেখুন, আর কিছু লাগবে না। বন্ধুরা, এভাবে করে একবার অন্তত বানিয়ে দেখবেন বাঁধাকপির ভর্তা। বন্ধুরা, এভাবে করে বাঁধাকপির ভর্তা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর মাছ মাংসের দরকার হবে না, এই বাঁধাকপির ভর্তা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। একবার অন্তত বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু।